এ গোলকের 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 এ গোলকের প্রেম। আচ্ছা ভালো, এ গোলকের প্রেম প্রকাশিতে আমার Orakandi অবতার। হরিচাঁদের প্রেম মহিমা জীবের বোঝা হরিচাঁদের। ও ভাই রে, চারি যুগে যে ধন দিতে কেউ পারে নাই অবনীতে, সেই পূর্ণানন্দ দান করিতে ছিল হরির অঙ্গীকার। ও ভাই, চারি যুগে চারি যুগে চারি যুগে যে ধন দিতে কেউ পারে নাই অবনীতে, সেই পূর্ণানন্দ দান করিতে ছিল হরির অঙ্গীকার। ও তাই নিজে হরি নিজ নামে, ও তাই নিজে হরি নিজে হরি নিজে হরি। কোন হরি? আমার গোলকের হরি। কি নামে এলেন? তাই তারক গোসাই লীলামৃতে বললেন আসতে আসল হরি। কেন? যতবার জগতে ভগবান অবতীর্ণ হয়েছেন নকল নামে, হরি নামে নয়। মূলেকে গোলকের হরি, গোলকের হরি। তিনি এলেন কি নামে? রাম নামে। তিনি এলেন কি নামে? কৃষ্ণ নামে। তিনি এলেন কোন নামে? গৌর নামে। হরি নামে কিন্তু হরি নামে নাই, তাই না? এসেছে। তাই নিজে হরি নিজ নামে, ও তাই নিজে হরি নিজে হরি নিজে নিজে হরি নিজে হরি, ও তাই নিজে হরি নিজ নামে এ তরিতে এই পারাবার। হরি হরি সাদের প্রেম মহিমা জীবের বোঝা।
তাই তো আমার হরিচাঁদ নেমে এলেন। কেন এলেন? ভাইরে, গোলকে প্রেম ছিল গোপন, বৃন্দাবনের গোপীর ভজন, জ্ঞান যোগ প্রেম ভক্তি সাধন, দিনে করি একাকার। ও ভাই, গোলকে প্রেম, গোলকে প্রেম ছিল গোপন, আর আমার বৃন্দাবনের গোপীর ভজন, জ্ঞান যোগ প্রেম ভক্তি সাধন, দিনে করি একাকার। ও করি হরি নামে মাতোয়ারা, ও করি হরি নামে। তিন শক্তি, তিন শক্তি কি? গোলকের গোপন প্রেম, আর কি বৃন্দাবনের রাধার প্রেম, আর কি জ্ঞান যোগ প্রেমের সমন্বয়ে। এই তিনটি জিনিস কি করলেন? এই তিনটি জিনিস এক হরিনামের মধ্যে মিশ্রিত করে কলির জীবের তরে হরিরূপে দান করলেন। ও করি হরি নামে, ও করি করি হরি নামে, করি হরি নামে, হরি নামে, হরি নামে, হরি নামে, হরি নামে, হরি নামে, করি হরি নামে, ডাবল হবে না, করি হরি নামে, হরি নামে মাতোয়ারা, মাতালো সোনার সংসার। প্রেম মহিমা জীবের বোঝা ভার, হরি চাঁদের ভাইরে সেথা নাই জাতা জাতি, সেটা জাতা জাতি নয় ছোট। ও ভাইরে, সেথা নাই জাতা জাতি, হবে নামের রসে মাতামাতি। হিন্দু যবন ভক্তিরতি, প্রেম রাজ্যে সব অধিকার। ও ভাইরে, সেথা নাই সেথা নাই জাতাজাতি। আমার হরির ধর্মে কোনো জাতাজাতি নাই, তাই না? মুসলমানও মন্দিরে যেতে পারে, ব্রাহ্মণও যেতে পারে। অক্ষয় চক্রবর্তী তিন কড়ি মিয়া একসাথে বসে পান্তা ভাত খাইয়ে জয় হরি বলে খেতে পারে। একে বলছে সর্বধর্ম সমন্বয়ের জোর, যেখানে কোনো জাতাজাতি নাই। বাইরে সেথা নাই জাতাজাতি, তখন হবে না, হবে নামের রসে মাতামাতি। হিন্দু যেমন ভক্তিরতি, প্রেম রাজ্যে সব অধিকার। ওই আমার গোলক তারক মহানন্দ, আমার গোলক তারক, আমার গোলক তারক, গোলক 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 তারক, আমার গোলক তারক মহানন্দ মীরা এসে প্রেম বাজার। হরিচাঁদের প্রেম, হরি বল হরি বল। ভাইরে সহজিয়া প্রেমের ধারা, Orakandi র ভজন কি সহজিয়া ভজন। আমরা বলি তো সহজিয়া ভজন, বাবা সহজিয়া ভজন কি সহজ? সহজে কথা কহজে, অত সহজে নয় সহজে। সহজিয়া হ্যাঁ প্রেমের ধারা, নাম কর্ম ধর্ম ভরা, পূর্ণানন্দে গৃহ গড়া হবে সত্যনিষ্ঠ ব্যবহার। বাইরে সহজিয়া সহজিয়া প্রেমের ধারা, নাম কর্ম ধর্ম ভরা, পূর্ণানন্দে গৃহ গড়া হবে সত্যনিষ্ঠ ব্যবহার। এই মনোরঞ্জন নাই তোর সাধন, মনোরঞ্জন নাই তোর সাধন। কেন? হরি বলে তার চোখের জল ঝরে না, যার প্রেমে অশ্রু গলে না, তাই মনোরঞ্জন নাই তোর সাধন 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 সাধন। একবার প্রেমানন্দ হরি বল, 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 হরি বল। এই মনোরঞ্জন নাই তোর সাধন, শুধু পাঁচালোতা হলো সার। হরি চাঁদের হরি বল।